আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার লোকেশনে আজকে আপনাদের জন্য কিছু প্লট নিয়ে আসলাম। এখান থেকে ভাদাইল বাজারটা মাত্র এক কিলোমিটার, আর টাঙ্গাইল ঢাকা টাঙ্গাইল সড়কটা মাত্র দুই কিলোমিটার। আর পাশে যদি আমি একটু বলি, খুবই অত্যন্ত মনোরম একটা পরিবেশ। এখান থেকে খুব কাছাকাছি হলো আনবিক শক্তি যেই কেন্দ্রটা, তার পাশে হলো ইপিজেড, ইভেন ভেবজা। এই সকল রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল স্পেসের ভিতর অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে নিয়ে আসলাম আপনাদের জন্য চার কাঠা সরি পাঁচ শতাংশের চারটা প্লট। ঠিক এখান থেকে এই যে দেখা যাচ্ছে গাড়ি চলতেছে সরকারি রাস্তা, বিশ ফিটের সরকারি রাস্তার সাথে বারো ফিটের রাস্তার উপরে কিন্তু আমি এখন দাঁড়ানো। এখানের মাটির গুণাগুণটা যদি আমি বলি, সেক্ষেত্রে পাহাড়ি লাল মাটিটা, এখানে ফাইলিং এর কোনো সমস্যা নেই। আপনি এই মুহূর্তেই বাসাবাড়ি করে ভাড়া দিতে পারবেন। আমার আশপাশটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, কত যে ঘনবসতি, ভাড়ার কি রকম চাহিদা। তো যারা এই মুহূর্তে এই ধরনের প্লট খোঁজ করতেছেন যে এখনই প্লট কিনে বাসাবাড়ি করে ভাড়া দেওয়ার জন্য উপযোগী, তাদের জন্য হতে যাচ্ছে আজকের এই প্লটটি সেরা প্লট। তো আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দোকান সহকারে প্লট খোঁজ করতেছেন, সামনে দোকান থাকবে, পিছনে আপনার বাসাটা থাকবে, তাদের জন্য হতে যাচ্ছে আজকের এই প্লটটি সেরা একটা প্লট। আমি যে রাস্তার উপরে দাঁড়ানো, এটা হলো ভাদাইল বাজার থেকে চলে যাচ্ছে সরাসরি একটা সরকারি রাস্তা, বিশ ফিটের একটা সরকারি রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তার সাথেই আমার এই প্লটগুলা। এই প্লটের সামনে কিন্তু তিনটা দোকান পেয়ে যাচ্ছেন, আপনার দোকান থেকে কিন্তু মাসে একটা ভাড়াও ভাড়াও পেয়ে যাবেন। এ হলো প্লটের বারো ফিটের রাস্তাটা, এই সরকারি রাস্তা থেকে ঠিক রাস্তাটা নেমে এ হলো সেই কাঙ্ক্ষিত প্লটগুলা। দেখতেই পাচ্ছেন যে খুব সিকিউর একটা পরিবেশ, চারোদিকে দেয়াল করা। ইভেন এখানে কিন্তু বাসা ভাড়া চলতেছে, এই প্লটের সামনে কিন্তু আপনার বাসা ভাড়া চলতেছে। আর আশপাশটা যদি একটু দেখেন, এগুলা কিন্তু সব বাসা ভাড়া চলতেছে। আপনি এখন এই প্লটটা কিনে এই মুহূর্তে বাসা করে ভাড়া দিতে পারবেন। এক একটা ছোট রুম বলা যাচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা করে। খুবই চাহিদা সম্মিলিত একটি এলাকা, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল জোন, আশেপাশে বেশ কিছু গার্মেন্টস ফ্যাক্টরি আছে, অনেক ইন্ডাস্ট্রি আছে। তো রেসিডেন্সিয়াল ইভেন ইন্ডাস্ট্রিয়াল পরিবেশের ভিতরে যারা এরকম প্লট খোঁজ করেন তাদের জন্য আজকের এই প্লটটি সেরা হতে যাচ্ছে। তো দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।